তোমরা এরকম করলে আমি ওয়াজ করতে পারবো তোমরা এই পঁচিশ মিনিট ধাক্কা করলা কথা বললা হাসা হাসি করলা এইভাবে ওয়াজ করা যাবে না আমি জান দিয়ে চেষ্টা করতেছি তোমাদের আওয়াজ যেন আমার কানে না সেই আমি কোনো দিকে তাকাচ্ছি না তবে একটা কথা বলবো মানুষ বেশি জায়গা হচ্ছে না দাঁড়িয়ে আছেন আমি অনেক ধন্যবাদ জানাই আসলে ধন্যবাদ জানাই আপনারা আরেকটু ধৈর্য ধরন করতে পারলে আপনাদের লাভ হবে এটা বলতে পারি লাভ হবে কারণ আপনারা সিনেমা হলে টিকিট নেওয়ার জন্য ধাক্কা থেকে করতেছেন না আপনারা নবীর মহব্বতের বয়ান শুনতে ধাক্কা ধাক্কি করতেছেন কথা বলেন ঠিক না ঠিক তো এটা কাজে তো হবে না ভাই আর কি কথা হবে প্রমিস তো ঠিক আছে তো ওকে থ্যাংক ইউ তাইলে আমরা রোজা রাখবো তো ইনশাল্লাহ আর কিছু ইনশাল্লাহ কন না আর ইনশাল্লাহ বলেন না কেন আল্লাহ কবুল করুক আমিন কর আর হজুর আমিন ভালোবাসার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা বলো ভালোবাসার ভালোবাসার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত কোথাও না সাজিয়েছেন সাজিয়েছেন ভালোবাসার জায়গা মদিনা বলো ভালোবাসার জায়গা মদিনা যতই দুরুদ বড়ি তৃপ্তি মিটে না যতই তৃপ্তি মিটে না আসে কি চারা পাগল চারা বাবুক চারা আসে চারা অন্য জানে না ভালোবাসার জায়গা মাদা বলো জয়গামদিনা একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাবো কেউ তো যাবে না যাবে না মারে সাহেব দাদিনা যাবে না মারে সাহেব দাদিনা ভালোবাসার জয়গামদিনা বলো ভালোবাসার জায়গা ম ঠিক না হেঞ্জের বাবা হ ফতুল্লার বাবা শুনে যান কেন রমজান মাস নিয়ে কথা বলতেছি কারণ আমার বাবা রমজান মাসের বাজারগুলা করে করে বাড়িতে আনছ সেই দিনই দৃশ্য এখনো আমার চোখের মধ্যে ভাসে কারণ যার চলে যাই সে বুঝে হ্যাঁ বিচ্ছে দেখি যন্ত্রণা কথা বলেন আল্লাহর হাবিব বলেন আসুন রোজা হলো গাছের ডাল স্বরূপ কেউ কাউকে তলুয়ার দিয়ে আঘাত করলে ডাল দিয়ে যেমন করে তলুয়ার আঘাত ফেরানো যায় রমজান মাসটা হলো সেই ঢালের মতন রমজানে যখন কেউ রোজা রাখে এই রোজাটা হাজার হাজার পাপ লাঠির মতন ফিরাইয়া দেয় কেউ ঝগড়া করছে গালি দিয়েছে বলে আনা সয় কেউ গালি দিয়েছে রাস্তায় আনা সয়েম কেউ আবার টিকিং করে চলে গেছে আনা সয়েম কেউ আপনাকে ধাক্কা দিয়েছে আনা সয়েম যে যত খারাপ কথাই বলো আপনি বলবেন আমি রোজাদার আমি রোজাদার আমি রোজাদার ঠিক কি না বলে পারবেন তো ইনশাআল্লাহ পারবেন তো ইনশাআল্লাহ এই রমজান মাসে ওয়াদা করবেন রমজান মাসে প্রতিজ্ঞা করবেন এই রমজান মাসে রোজা রেখে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কে চুতার তলে ফেলে দিবে রমজান মাসে শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করা হয় এরপরে মানুষ কেন দুষ্কামি করে কারণ শয়তান আতরের বোতল যেমন করে আতর লাগানোর পরে বোতলটা নিয়ে গেল হাতের মধ্যে যেমন গ্রানটা থাকে ঠিক শয়তান এগারো মাস আপনাকে যে ওয়াসওয়াসা দিয়ে গেছে শয়তান শৃঙ্খলে বন্ধ থাকলো আপনার ভিতরে যে মানুষ ভাই না ভিতরে ঢুকাইয়া দিয়ে গেছে এই ঢুকানোর কারণে সেই তাসিলটা রমজান মাসও আপনাকে আপনাকে বিভিন্নভাবে প্রতারিত করে মানুষ শয়তান জিন শৈতান নফসের শৈতান এগুলো আপনাকে তাড়না করে কথা বলেন ঠিক না বেঠে হ্যাঁ যুবক আজকে দিকে কথা বলো আমরা রোজা রাখবো কিন্তু রোজা রাখার পরে মোবাইল চালিয়ে সময় নষ্ট করব না কথা বলেন ঠিক না ঠিক রোজা রাখবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আছে কিনা নামাজ দরকার আছে কিনা বলেন আর অনেকে মনে করে সেহরি টাইমে সেহরি খাইলাম আর ইফতার টাইম ইফতার করলাম বাস রোজা হয়ে গেছে রোজা এত মাগনা না এটা কি বাজার দক্ষিণ দক্ষিণ বাজারে দেখবেন অনেক অনেক দোকান আছে রমজান মাসে হোটেলের সামনে হলুদ পর্দা নির্বাচনের জয় দি লাগে এই গোল ফোর রাগ রমজান মানুষ আর দুপুরবেলা যখন কিছু মানুষটা লাগে জায়গা তখন আস্তে আস্তে ডাইনেসা বামেসা কেউ দেখ দেখা যখন কেউ ভিতরে ঢুকা জায়গা

আরে মগা আরে তোর ডাইনে কেউ নাই দেখতেছস বামে কেউ নাই দেখতেছস কিন্তু এই পৃথিবীতে করে কেউ না দেখলো আরে একজন তো করে দেখতেছে ইনি তো আমার রব আল্লাহ তো কইছে রুজাতা লা আল্লাহকুম তাতাকুন তোরে পরহেজগার বানাবে রোজা যদি তোর তাকে আবার বানাইতে না পারে রমজান যদি তোকে সংযোগী বানাইতে না পারে রমজান যদি তোমাকে মানুষ বানাইতে না পারে রমজান যদি তোমার দর্শক দমন করতে না পারে বুঝতে হবে তোমার কপালে শনি আছে হ্যাঁ গান্ধব কেটে হন যে গান্ধার মাগরীবের মধ্যে ভরে যেটি খাইয়েছ তিনি হইনাল আরে খাইছো খাইলে না বাদ দে এক সময় এখন কয়ালাও যা করছি যা করছি আর খাইতাম না বাইরে বাবা খাইলে সদ্যাস এটা খাই একটা চকলেট দিয়ে না একটা চকলেট মোট ঢুকে মানুষ

গান্ধী যাবো রাস্তা দিয়ে আটবা তোমার তার মানে কি মাতা আছে না গেছে বড় জায়গা আম্মা টেন গান্ধীটা মাতা আছে না মাতা গেছে ভাই অনর্থক আপনার জীবন শেষ হয়ে যাব গা বাইরে যা করছে আরে খাইলে এক সময় খা

বাজান আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে আপনার হাতে সভ্যতার কালি আর সাদা কাগজ মানাই আপনার হাতে বাবা ট্যাবলেট মানাই না আপনাকে আপনার মা পেটের একটা বলছিল আমার পোলারে কি বানাইবা বা বলছে আমার পোলারে হাফেজ বানামো আপনার মা আপনাকে পেটের বলছিল বালিশের মধ্যে এক বালিশে শুয়ে আসিয়া বলছিল আমার পোলারে কি বানাইবা বা আমার ছেলের আলেম বানামো কি রে আমার সন্তান আমার জানাজা ভরবো বাইরে তুমি যখন একটু বুঝ হওয়ার পরে হাতে নেশাটা নাও মা বাপ চোখের পানি ফালে কাট

এই বন্ধু কখনো তোমার উপকার করতে পারে না জবান খুলে বলো আজকে থেকে রমজান মাস্টার সামনে ভাই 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 আমার যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকেন আপনারা জানেন যে আমি খুব নরম মানুষ আবার আমি খুব গরম মানুষ আপনারা জানেন যে আমি হক কথা বলতে যাই দিদার করি না আপনাদেরকে ম্যানেজ করতে যাই অনেকে বলে হুজুর তাহির হুজুর আপনার আমি ব্রাহ্মণবারের থানায় প্রায় সাড়ে তিন ঘন্টা ছিলাম থানার ভিতরে সাড়ে তিন ঘন্টা আমি ছিলাম থাইককে আমি সেখানের মধ্যে মিটিং করছি আমাদের দরবারうるসে যে থানাতে মিটিং করছি এই যে মিটিং করে কিন্তু আমি আসছি এই থানায় গিয়ে ঢুকলাম থানায় ঢুকলাম মিটিং করলাম এই থানার থানা থেকে আমাকে বলতেছে হুজুর আপনার যুবকতপুর আপনার বক্তব্য বুঝলাম না কি করছেন আমি কি ভাই আমি যুবক যুবকের মনের মাধুর্য মিশে কথা বলি আমি বিশ্বাস করি যুবক যদি একজুট হইয়া যায় এই যুবক হাত মুট কর এই যুবক যদি এক মুষ্টি হইয়া যায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি